স্বাগত জানাচ্ছি আজকের Market Review ভিডিও দেখবার জন্য। আজকে আমরা যে প্রোডাক্টগুলোর একটা দোকানে ভিডিও করেছি সেটার আপনাদের সাথে শেয়ার করছি, because এই প্রোডাক্টটা আমাদের কম বেশি সবারই খুব লাগে। সিঙ্গেল ওড়না, একদম সেট হিসেবে না, আমরা থ্রি পিস কিনলে তো ম্যাচ করে করা থাকে, বাট অনেক সময় আমরা গজ কাপড় কিনে সালোয়ার কামিজ মেক করি, তখন সিঙ্গেল ওড়নাগুলো লাগে। এখানে দেখেন অর্গানজা, সুতি, নেট, বিভিন্ন ধরনের ওড়না আছে। এবং এই তাকের যে ওড়নাগুলো আমরা দেখছিলাম, এখানে পাঁচশো থেকে ছয়শো টাকার রেঞ্জের মধ্যে ওড়নাগুলো আছে। তার মধ্যে অর্গানজার কিছু ওড়না ছিল যেগুলো সত্যি এখানে দেখেন অর্গানজার বিভিন্ন হালকা কালারের যে ওড়নাগুলো আছে সেগুলো সুন্দর ছিল এবং পার্টি ওয়্যার একটা লুক দেয়। তারপর নেটের ওড়না যেগুলো ছিল সেগুলো নেটের কোয়ালিটির উপরে ভ্যারি করে প্রাইজিংটা। পাঁচশো টাকার নেটের ওড়নাও পাবেন, এখানে এক হাজার টাকা এগারোশো টাকার নেটের ওড়নাও পাবেন। তো আমার কাছে যতদূর যতগুলো প্রাইস আমি জিজ্ঞেস করেছিলাম তার মধ্যে সর্বোচ্চ দাম আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এগারোশো বারোশো টাকার মধ্যে, এবং সেগুলো নেটের ওড়নার মধ্যে এমব্রয়ডারি করা ছিল। এই ওড়নাগুলো দেখেন কতটা সুন্দর অর্গানজার মধ্যে, বাট প্রাইস রেঞ্জ হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে আপনারা এই দোকানের এই ওড়নাটা পাবেন। এখানে যে নেটের ওড়নাটা দেখতে পাচ্ছেন সাদা রঙের, এখানে আমি লিখে দিয়েছি দেখেন, নেটের ওড়না এগারোশো টাকা, কটন ওড়না ছয়শো পঞ্চাশ টাকা এবং জর্জেট আছে সাতশো পঞ্চাশ টাকা। এটা তিন ধরনের, কালো অ্যাশ কালার বা কালো রঙের সুতা দিয়ে যে ওড়নাটা এমব্রয়ডারি করা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ওটা সাতশো পঞ্চাশ টাকা দাম চেয়েছে। নেটের ওড়না উপরে যেটা সেটা এগারোশো টাকা, আর মাঝখানে যেটা এই যে মাত্র ভাইয়া ধরে দেখাচ্ছেন এটা হচ্ছে আপনার কটনের ওড়না, আর কালোটা হচ্ছে কালো সাদা কম্বিনেশন, ওটা হচ্ছে জর্জেটের ওড়না। তো এরকম বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ছাড়া, লেস দা, সিকোয়েন্স ওয়ার্ক করা, বিভিন্ন ধরনের সিঙ্গেল ওড়নাগুলো এখানে আপনারা পাবেন। পাশাপাশি এই দোকানটাতে আপনারা হিজাবও পাবেন। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পেছনের দিকে যে চাঁদনি চক মার্কেটটা, ওখানে এই দোকানটা আছে। ইউজুয়ালি আমরা এই মার্কেটগুলোতে গজ কাপড় কেনার জন্য আমাদের বেশি যাওয়া হয়। গজ কাপড়ের মার্কেটের ভিডিওটা আমার করা হয়নি, বাট ওটা একসময় প্ল্যান আছে, গিয়ে আমি সেটাও করে নিয়ে আসবো। তবে হ্যাঁ, একটা ভিডিও আছে বহু আগে আমার দেওয়া গজ কাপড়ের। সো গজ কাপড় আমরা ওখান থেকে কিনেই কি করে সিঙ্গেল ওড়নার জন্য বের হই, এবং এই ওড়নার দোকানটা একদম ফ্রন্টেই আছে, যার জন্য এখানে কিন্তু মানুষের ভিড়। আমি যে ভিডিও করছিলাম তখনও কাস্টমার ছিল অনেক এবং তারা বার্গেনিং করছিল। এখানে বার্গেনিং অপশনটা আছে, আমি যতটা দাঁড়িয়ে থেকে বুঝলাম বার্গেনিং অপশন আছে। এবং গাউসিয়া মার্কেট, চাঁদনী চক, নিউ মার্কেট, এখানে বার্গেনিং অপশন থাকবে না, এইটা আমরা কিন্তু যারা ফিমেল আছি, কেনাকাটা করি, শপিং করি, তারা কিন্তু এটা বিশ্বাস করতে চাই না। আসলেই তাই। তবে হ্যাঁ, কিছু কিছু দোকান আছে এখন কিন্তু ফিক্সড হয়ে গেছে। এগুলো এগুলো হচ্ছে কিছু দোকান একদম খুব সুন্দর করে ডেকোরেট করা ওই সমস্ত দোকানগুলোতে দেখবেন যে তারা একদম ধরে বসে থাকবে। এই যে নেটের ওড়নাগুলো দেখছেন, এটা হচ্ছে এক হাজার টাকা করে আছে। এখানে সিকোয়েন্স ওয়ার্ক অ্যাক্সেসরিজ দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই ওড়নাগুলো পাঁচশো ছয়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, সুতের মধ্যে এমব্রয়ডারি করা আছে। কোটার মধ্যে যে ওড়নাগুলো আছে এগুলো পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, মানে এখন যার কাছে যেরকম প্রাইস বলছে। আরেকটা ব্যাপার আছে কোয়ালিটি, কোয়ালিটি অবশ্যই দেখে কিনবেন। ওরা কোয়ালিটি অনুযায়ী তাক তাক করে কিন্তু সাজিয়ে রেখেছে। এখানে এমব্রয়ডারি যেগুলো একটু বেশি করা ওগুলো এক হাজার টাকার উপরে চলে গেছে। তো এরকম এখানে সিল্কের ওড়না, সিল্কের ওড়নাগুলো হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে প্রাইস আছে। নিচে আবার লেস দেওয়া আছে। ওড়নার ভ্যারিয়েশনে কোনো শেষ নাই। আমি আরও সময় নিয়ে যদি আমি করতে পারলাম, আমি অবশ্য রানিং অবস্থাতে দোকানটা চোখে পড়লো, তখন আমি রানিং অবস্থাতে চিন্তা করলাম একটা ছোটো একটা ক্লিপ আমি নিয়ে যাই, ভিডিও নিয়ে যাই, যে কটা পারে আমি ইনফরমেশন দিয়ে, যেহেতু আমাদের digital marketing for women women যে পেজটা আছে সেটাতে আমি ভিডিও আপলোড দিই, আমাদের ইউটিউব চ্যানেলটাতে আমরা ভিডিও আপলোড দিই, এই কোথায় কোন দোকান আছে যতটা পারি ততটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য আমি খুব ছোট্ট সময়ের মধ্যে একটা ভিডিও ধারণ করেছি এবং সেটাকে এডিট করে আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তো আপনারা যারা সিঙ্গেল ওড়না কিনতে চান, খুব খোঁজাখুঁজি করছেন, অনলাইনেও পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু ফিজিক্যালি গাউসিয়া মার্কেটের পেছনের এই মার্কেটটাতে যেতে পারেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো মনের মতো ওড়নাগুলো ম্যাচ করে করে ড্রেসের সাথে আপনারা নিতে পারেন। তো হিজাব ওয়ার্ল্ড এই দোকানের নামটা, হিজাব ওয়ার্ল্ড অ্যান্ড ওড়না হাউস। এখানে হিজাবও আছে, ওড়না আছে, বেসিক্যালি এই দুটো প্রোডাক্টই এখানে বেশি পাওয়া যায়। আর তার পাশে হচ্ছে গজ কাপড়ের দোকানগুলো আছে। অ্যাড্রেসটা আমি দিয়েছি, আপনারা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেসটা ভালো করে দেখে ফোন নাম্বার নিয়ে তারপরে আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। ওনাদের ফেসবুকের কথা বলছিল যে ফেসবুক পেজ সম্ভবত ওনাদের নাই, ফিজিক্যালি সবাই গিয়ে কেনাকাটা করছিল। তো আপনারাও যারা যাদের সিঙ্গেল ওড়নার দরকার দেখতে পারেন, দোকানটাতে ঘুরে এসে দেখতে পারেন। অ্যাড্রেসটা তো আমি দিয়ে দিয়েছি স্ক্রিনশট দিয়ে, আপনারা একটু জুম করে দূর থেকে কার্ডটা নিয়েছি তো এই জন্য আমি নিজেও ঠিক মতো রিড করতে পারছি না। তো এই তো, আর আমি তো চ্যানেলের কথা বরাবরই বলি, এরকম আমরা যদি আরও কোনো নতুন দোকানে নতুন কোনো প্রোডাক্টের সন্ধান পাই আমরা ভিডিও ধারণ করব, যতটুকু পারি ইনফরমেশন দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে সেই ইনফরমেশন থেকে বা ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হন। যেমন ওড়না যারা সিঙ্গেল ওড়না যারা খুঁজছেন তারা এই ভিডিওটা আমি জানি পুরোটাই দেখবে। আপনাদেরকে অনুরোধ করব আমাদের যে ভিডিওগুলো আপলোড আমরা করছি সেগুলো আপনারা শেয়ার করে দিন, আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে মধ্যেই শেয়ার করে দিন, আপনাদের নেটওয়ার্কের ভেতরে আর কি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে আরও দশজন আমাদের চ্যানেলটাকে চিনতে পারে, জানতে পারে। এবং আমরা যে তথ্যমূলক এবং প্রোডাক্টের Market Review দিয়ে থাকি সেইটা অনেকেই জানতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। নতুন যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশেই থাকুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদেরকে এগিয়ে যেতে আরও উৎসাহিত করুন, সহায়তা করুন। ধন্যবাদ সবাইকে।